নমস্কার, Easy Bengali Education YouTube চ্যানেলের সমস্ত ভিউয়ার্সদের জানাই স্বাগতম। আজ আমি বিদ্যাসাগর ইউনিভার্সিটির বিএ, বিএসসি, বিকম সেকেন্ড সেমিস্টারের হিউম্যান রাইটসের সাজেশানের দ্বিতীয় পর্বটি তোমাদের সামনে তুলে ধরব। বলে রাখি, যারা ভ্যাক টু পেপার হিসাবে হিউম্যান রাইটস চয়েস করেছো তাদের জন্য কিন্তু এই সাজেশানটি। দ্বিতীয় পর্বের এই সাজেশানটিতে আমি ইউনিট থ্রি এবং ইউনিট ফোর থেকে যেই গুরুত্বপূর্ণ প্রশ্নগুলি পরীক্ষাতে আসে সেগুলি তোমাদের সামনে তুলে ধরব। আর প্রথম পর্বের সাজেশানটিতে ইউনিট ওয়ান এবং ইউনিট টু থেকে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলি দেওয়া রয়েছে। প্রথম পর্বের সাজেশানের ভিডিও লিঙ্ক আমি ডিসক্রিপশান বক্সে দিয়ে রাখবো, প্রয়োজনে তোমরা দেখে নিতে পারো। চলো এইবার দেখে নিই যে ইউনিট থ্রি এবং ইউনিট ফোর থেকে কী কী পড়তে হবে। প্রথমে আসি ইউনিট থ্রিতে। ইউনিট থ্রির নাম কি না violation of rights, violation of human rights and remedies, violation of economic, social and cultural rights. এখান থেকে তোমরা যে প্রশ্নগুলি পড়বে তার মধ্যে একে রেখেছি আধুনিক পৃথিবীতে মানবাধিকার কিভাবে লঙ্ঘিত হয় এবং প্রতিকার কিভাবে সম্ভব তা লেখো, খুব গুরুত্বপূর্ণ। এটাই ঘুরিয়ে বলতে পারে মানবাধিকার কিভাবে লঙ্ঘিত হচ্ছে তা প্রতিকার সমেত লেখো। দুয়েতে রেখেছি সামাজিক অধিকার কি, সামাজিক অধিকার কিভাবে লঙ্ঘিত হয়, এর থেকে মুক্তি পাওয়ার উপায়গুলি লেখো। তিনেতে রেখেছি অর্থনৈতিক অধিকার কি, অর্থনৈতিক অধিকার লঙ্ঘন বলতে কি বুঝো, প্রতিকার সমেত লেখো। চারেতে রেখেছি সাংস্কৃতিক অধিকার কি, কিভাবে লঙ্ঘিত হচ্ছে, সাংস্কৃতিক অধিকার লঙ্ঘিত বা লুণ্ঠিত হলে কি কি উপায়ে প্রতিকার করা যেতে পারে লেখো। এটাই ঘুরিয়ে বলতে পারে উপযুক্ত উদাহরণ সহকারে মানবাধিকারের অংশ হিসাবে সাংস্কৃতিক অধিকারগুলি সম্পর্কে আলোচনা করো। পাঁচেতে রেখেছি অর্থনৈতিক, সামাজিক ও সাংস্কৃতিক অধিকার সংক্রান্ত চুক্তিতে কোন কোন অধিকার সুরক্ষিত। এরপর আসি ইউনিট ফোরেতে। ইউনিট ফোরের নাম কি না rights of the juveniles and elderly people. এখান থেকে তোমরা যেগুলি পড়বে তার মধ্যে একে রেখেছি স্বাস্থ্যের অধিকার বলতে কি বোঝো, স্বাস্থ্যের অধিকারগুলি কি কি, স্বাস্থ্যের অধিকার কিভাবে ক্ষুণ্ণ হয় লেখো, খুব গুরুত্বপূর্ণ। দুয়েতে রেখেছি শিশুশ্রম কি, শিশুশ্রম আইন কি, শিশুশ্রম থেকে কিভাবে মুক্তি পাওয়া যাবে। তিনেতে রেখেছি ভারতের নাগরিক সমাজের অধিকার সম্বন্ধে যা জানো লেখো। চারেতে রেখেছি শিশুদের অধিকার রচনা সম্পর্কে আলোচনা করো বা কিশোরদের অধিকার রচনা সম্পর্কে আলোচনা করো।
পাঁচেতে রেখেছি বয়স্ক মানুষদের অধিকার বলতে কী বোঝো? ওর সাথে রেখেছি বয়স্ক মানুষদের অধিকার রক্ষার্থে কী কী আইন আছে। ছয়েতে রেখেছি শিশু শ্রমের কারণ ও প্রতিকার লেখো। সাতেতে রেখেছি ভারতের মানবাধিকার কমিশনে মানব সুরক্ষার জন্য কী কী নীতি রয়েছে তা লেখো। ওর সাথে রেখেছি স্বাস্থ্য সুরক্ষা আইন কী তা লেখো। আশা করছি এই প্রশ্নগুলি করলেই তোমরা সমস্ত প্রশ্ন উত্তর কমন পেয়ে যাবে। আর পরীক্ষার সময় যদি তোমরা খুব গুরুত্বপূর্ণ প্রশ্নগুলি জানতে চাও তাহলে অবশ্যই টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যাবে। টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক আমি ডেসক্রিপশান বক্সে দিয়ে রাখবো। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটি একটি লাইক করে বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও এবং আমাদের চ্যানেলের আরও এই ধরনের অন্যান্য ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখতে পারো, যাতে খুব তাড়াতাড়ি নোটিফিকেশান পেয়ে যাও। ধন্যবাদ।